ভোরের আলোয় জেগে উঠেছে ছোট্ট এক গ্রাম। মাঠে হালকা বাতাস বইছে, কিন্তু কৃষক রবির মুখে চিন্তার ছায়া। রবি, আজ আবার মাঠে যাচ্ছ? হ্যাঁ মিতা, শেষবারের মতো চেষ্টা করব। 3 মাস হলো একটাও ভালো ফসল হলো না। গত বছরও এমনই হলো রে। ঈশ্বর জানেন আমাদের কপালে কি আছে। মাটি আছে, বীজ আছে, কিন্তু সার নেই। সার ছাড়া ফসল হবে না। কিন্তু টাকা কোথায়? ভাবছি বনের ওই পুরনো গাছটা কেটে কাঠ বিক্রি করব। ওটা কাটবে? সবাই তো বলে ওটা অভিশপ্ত। অভিশাপ নয় মিতা, অভাবই বড় অভিশাপ। রবি কুড়াল নিয়ে বেরিয়ে গেল বনের দিকে। চারপাশে নীরবতা, শুধু ঝিঁঝি পোকার শব্দ। এখানে কেউ নেই। গাছটা মজবুত, কাঠও ভালো দাম পাবে। গাছ তো কথা বলে না, তাহলে সমস্যা কি? প্রথম আঘাত পড়তেই বাতাস হঠাৎ জোরে বইতে লাগল। রবি, থামো! কে কে বললে? আমি এই গাছের আত্মা। কেন কাটতে চাও আমাকে? আমি দরিদ্র কৃষক, ফসল নষ্ট হয়েছে, কাঠ বিক্রি করে সার কিনব। তুমি সৎ মানুষ রবি, আমি তোমাকে সাহায্য করব। গাছের বুড়ির পাশে তাকাও, ওখানে এক ব্যাগ সোনা আছে। সোনা? এটা সত্যি? তোমার জন্য পুরস্কার, কিন্তু শর্ত একটাই, কাউকে বলবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি। রবি অবাক, বিস্মিত আর আনন্দিত মনে ফিরে এলো ঘরে।
You seem troubled, my friend. Are you sure you wish to know the secrets hidden within these ancient roots?
Rabi, এত দেরি হলো কেন? Mita, আজ ভাগ্য খুলে গেছে, দেখো এই সোনা। এত সোনা কোথা থেকে পেলি? বলতে পারবো না মিতা, আমি প্রতিশ্রুতি দিয়েছি।
Oh, it's magnificent. I can't believe my eyes.
তবু সাবধানে থেকো, এমন সম্পদ ঈর্ষা আনে।
Our lives are about to change, my dear.
হ্যাঁ, কাল থেকেই নতুন করে জমি চাষ শুরু করব। পরদিন সকালে গ্রামের চায়ের দোকানে ফিসফিস শুরু হলো। ও রবি, শুনি তোর ঘরে নাকি সোনার ব্যাগ দেখা গেছে? মিথ্যে কথা ভাই, আমি শুধু পরিশ্রম করছি। আজ রাতেই দেখে নেব আসল রহস্য কি। রাত নেমেছে, চারদিক নিস্তব্ধ। হারু চুপি চুপি গেল বনের ভিতর। হে গাছের আত্মা, আমি এলাম, 3 ব্যাগ সোনা দে। তুমি কি সৎ? সৎ টৎ পরে দেখা যাবে, আগে সোনা দে। তুমি লোভী মানুষ, লোভের ফল কষ্ট।
ভয় দেখিয়ে লাভ নেই, না দিলে কেটে ফেলবো তোকে। হঠাৎ ঝড় উঠল, বিদ্যুৎ চমকালো, গাছ দুলে উঠল। আ, বাঁচাও, বাঁচাও! পরদিন সকালে গ্রামের লোকেরা দেখল হারু অচেতন, ভয়ে কাঁপছে। হারু ভাই, কি হয়েছে? রবি, তুই ঠিক বলছিলিস, গাছটা সত্যি জীবন্ত। আমি তোকে সাবধান করেছিলাম। আমি লোভ করেছিলাম, সব হারিয়েছি। গ্রামে বিচার বসল, সবাই নীরব। রবি, তুই সৎ ছিলি, তাই আশীর্বাদ পেয়েছিস। হারু, তুই লোভে নিজের ক্ষতি করেছিস। আমি ক্ষমা চাই, আর কখনো কারোর সম্পদে চোখ দেব না।
And then the squirrel said he couldn't possibly eat another acorn.
ঈশ্বরের বিচার সব সময় ন্যায়ের পক্ষে থাকে।
Can you believe it? That sounds exactly like him.
Here to help us grow?
সূর্য ডুবে যাচ্ছে, সেই পুরনো গাছের পাতায় পড়ছে সোনালি আলো।
And then the squirrel said he couldn't possibly eat another acorn. Can you believe it?
মানুষ যতক্ষণ
That sounds exactly like
Here to help us grow?
সৎ থাকে, প্রকৃতি তার পাশে থাকে।
him.
লোভ এলেই আশীর্বাদ সরে যায়। আমি শপথ নিচ্ছি, এই গাছকে কখনো ক্ষতি করব না। চলো বাড়ি ফিরি রবি, আজ মনটা অনেক শান্ত। হ্যাঁ, প্রকৃত ধন হল সততা, না যে সোনা। লোভ করলে সব হারাতে হয়, কিন্তু সততার ফল সর্বদা মিষ্টি।